নমস্কার বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি ঘড়ির দেখো সময় দেখেই আরম্ভ করছি। এখন ঘড়িতে দেখো তিনটে পঁচিশ বাজে। তোমরা ভোরও বলতে পারো, আবার রাতও বলতে পারো। তো এখন দেখো একটু তোমাদের এই যে বাইরে ব্যালকনিটায় দেখিয়ে দিচ্ছি। দেখো বাইরে পুরো একদম মানে অন্ধকার, এখনও কিন্তু কোনো লাইট মানে ভোরের কোনো আলো নেই। আর এখানে দেখো রাস্তার লাইটগুলো জ্বলছে। তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে যাব airport এ। তো কেন যাব, কিসের জন্য যাচ্ছি, সব কিছুই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না। কিন্তু মনে সত্যি মানে সেরকম আনন্দ নেই, একটু কষ্ট দুঃখ রয়েছে। তো airport এ গেলে সবাই ভাবছে যে ঘুরতে যাচ্ছে, খুবই আনন্দ নিয়ে যায়, কিন্তু না, আমরা একটু মনে কষ্ট নিয়েই যাচ্ছি। তো এই দেখো চটপট করে রেডি হয়ে গেছি। তো ভয়েসটা আমাকে পরেই দিতে হচ্ছে, কারণ সবাই কিন্তু এখন ঘুমোচ্ছে। তো ভয়েসটা আমি পরে দিয়েছি। দেখো হাতের কাছে যা পেয়েছি তাড়াতাড়ি একটুখানি পরে নিলাম। পরে নিয়ে এখন বেরিয়ে পড়বো, সবাই মিলে যাব। কারা কারা যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি। এই যে দেখো গাড়ি চলে এসছে, দুটো ক্যাব আমাদের বুক করা হয়েছে। তো অনেকে মিলে যাচ্ছি বলে দুটো ক্যাব আমাদের লাগবে। এই দেখো ব্যালকনি দিয়ে দেখছি, তো বেরোতে পারছি না, ভয়ও লাগছে। সবাই আগে আসুক, সবাই যাবে। তো চলো আর দেরি না করে দেখো চাবি নিয়ে নিয়েছি, কেন বাইরে থেকে আমি লক করে যাব। সবাই তো ঘুমোচ্ছে, এত সকালে উঠবেও না কেউ। এই দেখো বলতে বলতে একদম বেরিয়ে পড়লাম সবাই মিলেই। রাস্তাঘাট কিন্তু দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, চারদিকটাই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের, পুরো ফাঁকা। এত ভোর, ভোর বলো রাত বলো, তো লোকজন গাড়ি ঘোড়া সেরকম এমার্জেন্সি ছাড়া বেরোচ্ছে না। আর এই যে দেখো লরিগুলো যাচ্ছে মাল নিয়ে। তো এই যে সিগনালে বসে রয়েছি, তো আবারও এই যে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি, ভালোই লাগছে ভোরবেলায় না, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, তার সঙ্গে একদম রাস্তা ফাঁকা, খুব ভালো লাগছে। তো বলতে বলতে একদম এই দেখো চলে এসেছি একদম airport এ। তো airport টা তো তোমরা দেখলে বুঝতেই পারছো যারা যারা airport এ এসছো। তো airport এ ভেতরে ঢুকে গেলাম। তো লাস্ট আমরা এসছিলাম গোয়ায়। তো গোয়ায় যাওয়ার সময়ও এই airport এই এসছিলাম, দমদম airport এ। তো এই যে কি ভালো লাগছে বেশ দেখতে, সত্যি অনেক দিন, অনেক দিন না অনেক বছর পরে আবার এই যে আসলাম। মন সবারই একটু খারাপ, দেখো কারোর মুখে কিন্তু হাসি নেই, কোনো মানে আনন্দটা নেই। কারণ এখন বলছি বন্ধুরা, আমাদের পিয়ালি, তো পিয়ালি হচ্ছে আমাদের খুবই বন্ধু। তো ওর ছেলে রনি, তোমরা আমার অনেক ব্লগে রনিকে দেখেছো, পিয়ালিকে দেখেছো। তো রনি আজকে তোমার ইটালি চলে যাচ্ছে।
পড়াশোনার জন্য দু বছরের জন্য যাচ্ছে, মানে ভাবলেই তো কেমন লাগে, সত্যি মনটা খুব খারাপ লাগে। আমাদেরই এতটা খারাপ লাগছে, কেননা ছোটোবেলা থেকেই দেখেছি একসঙ্গে সবাই মিলে সব কিছুই অনুষ্ঠানে সব আনন্দ করা বলো, সবাই সব কিছু একসঙ্গে কাটিয়েছি, কিন্তু সেই মুহূর্তগুলো যখন ভাবা যায় তো খুবই খারাপ লাগে। আর পিয়ালি অম্বিকাদারই ছেলে রনি, তো পিয়ালির কতটা কষ্ট হচ্ছে তোমরা তো জানোই, মা বাবার মনে কতটা কষ্ট হচ্ছে দু বছরের জন্য মানে পাঠানো, কিন্তু কিছু করার নেই। কেরিয়ার করতে গেলে তো ভবিষ্যতের জন্য মা বাবাকে অনেক কষ্ট মানে চেপে রেখেও ছেলে মেয়েদের পাঠাতে হয়। তো রনির জন্যই আমরা চলে এসেছি airport এ, ওকে ছাড়তে এসেছি সবাই মিলে। তো যখন যাবে সবাইকে দেখলে ওরও মনটা ভালো লাগবে আর পিয়ালিরও মনটা ভালো লাগবে, আমরা সবাই আছি। তো এখানে এই দেখো লালটু ভাই ওর লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, লালটু ভাই এসছে, সুভাষ ভাই এসছে, তো আমি তো আছি, তো এই যে সবাই এসছে, তো সোমাদি এসছে, তারপরে বাবু এসছে, সবাই এসছি আমরা, ভালো লাগছে বেশ। ওকে মানে এই দেখো রনির সঙ্গে কথা হচ্ছে, ওই যে সবাই মিলে একটু কথা বলে নিচ্ছে। আর airport টাও তার ফাঁকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ওর এখন বোর্ডিং পাস হবে, এই যে লাগেজ নিয়ে দেখো চলে যাচ্ছে লাইনে, তো boarding pass করবে, তারপরেই ভেতরে ঢুকে যাবে।
All the best.
তো ওর হচ্ছে তোমার ফ্লাইট হচ্ছে সাড়ে ছটায়, তো সেজন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, দু ঘন্টা আড়াই ঘন্টা হাতে নিয়ে। তো এখানে এই দেখো রনি একদম রেডি হয়ে শীতের ড্রেস পরে নিয়েছে, কেন ওখানে তো খুবই ঠান্ডা, ঢুকে যাচ্ছে ভেতরে একদম, তো খুবই খারাপ লাগছে। যাই হোক আবার একটা আশায় আছি, আবার তো আসবে, দেড় দু বছর পরে আবার আসবে। এখানে আমরা ওয়েট করে রয়েছি, দেখো রনি তো ভেতরে ঢুকে গেছে, এখন ওর ফ্লাইটটা ছাড়লেই ও একটা ফোন করবে, তো ওর ফোনটা পাওয়া মাত্রই আমরা তারপরে এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক এই যে একটু দেখিয়ে দিলাম চারদিকটা। আর এখন দেখো একদম সকাল হয়ে গেছে, চারদিকটা দেখো কত আলো ফুটে গেছে। তার এখানে ওয়েট করে রয়েছে পিয়ালি, আমরা সবাই ওয়েট করে রয়েছি যে কখন ফোন করবে, তারপরে আমরা airport থেকে বেরিয়ে যাব। যেতে যেতে দেখো তো প্রচণ্ডই তো খিদে পেয়েছে, অত ভোরে কেউ কোনো কিছু খেয়ে বেরোয়নি। তো এখানে একটা দেখো খুব সুন্দর, নামটা ঠিক আমি বলতে পারছি না, তো এখানে দেখো একটা খুব মানে খুব ভালো এখানে করে ছোট্ট ছোট্ট কচুরি, তার সঙ্গে দেখো তরকারি রয়েছে, তারপরে ছোলার ডাল রয়েছে। এখানে সবাই একটু ব্রেকফাস্ট করে নেব, তো সবাই এখানে বসে আছি, তো খাওয়া দাওয়া করে নিচ্ছি এখান থেকে একটু খেয়ে দিয়ে আবার আমরা বেরোবো। তো সবাই একসাথেই আছি। এই দেখো তার সঙ্গে রয়েছে জিলিপি রয়েছে, তো পাশেই আবার দেখো খেতে খেতে দেখছি গুরুদুয়ারা রয়েছে। তো সবাই বলছি চলো না একবার যাই, এসছি যখন এত কাছে, যাব আমরা চারজনেই, দুই পিয়ালি সোমাদি আমি। তো গিয়ে একটু ভেতরে একটু দেখে আসি।
চলো তো এখান এখানে আবার জুতো, তারপরে ফোন থাকলে সেগুলো সুইচ অফ করেই ভেতরে ঢুকতে হয়, এখানে মাথায় পট্টি বেঁধে যেতে হয়।
আমার একটু মাথায় পরিয়ে দাও তো। ফোন অ্যালাউ না?
তো এখান থেকে আমরা দেখো ওড়না নিয়ে নিচ্ছি, আর পিয়ালি বলছে ফোন তো অ্যালাউ নাই ভেতরে, আর কিছু করার নেই, বন্ধুদের তো দেখাতে পারবো না।
ভিডিও করা যাবে না?
চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিও ভেতরে করা যাবে না?